আমাদের প্রায় অধিকাংশ মসজিদেই মিথ্যা কথা লেখা বইপত্র অনেক। আমি কাউকে কটাক্ষ করছি না, এই ফাজায়েলে আমলের ভিতরে এইটটি পার্সেন্টের বেশি মিথ্যা কথা লেখা আছে। তা আপনি প্রতিদিন তো নামাজের পরে ফাজায়েলে আমল পড়েন, তা আপনি সত্য কিভাবে জানবেন বলেন?
ঢাকা ছয় আসনের জামাতের নির্বাচিত প্রার্থী, মনোনীত প্রার্থী আবদুল মান্নান সাহেব রিসেন্টলি তাবলীগ জামাতকে নিয়ে বেফাস মন্তব্য করেছে, তাবলীগ জামাতের ফাজাইল আমল বইকে নিয়ে বেফাস মন্তব্য করেছে, মিথ্যাচার করেছে। অথচ এই তাবলীগ জামাতের মাধ্যমে যুগ যুগ ধরে লাখো লাখো কাফের মুশরিক ঈমান গ্রহণ করেছে, মুসলিম হয়েছে এবং লাখো লাখো ইমানদার নিজের ইমানকে শুধরিয়ে নিয়েছে, আমলকে শুধরিয়ে নিয়েছে। জামাতের এই নেতাগুলো কাদিয়ানীদের বিরুদ্ধে, হিজবুত তাওহীদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে কোনো কথা বলতে চায় না, কথা বলে না, এদের সাথে আরও সুসম্পর্ক করে। এর প্রধানতম কারণ হচ্ছে কাদিয়ানি হিজবুত তাওহীদ যেমন বাতিল, ঠিক ইন the same way জামাতও তেমনই বাতিল। সুতরাং বাতিল বাতিলের মাঝে কতই না মিল, আল জিন্স মিনাল জিন্স। জামাতের নেতা আবদুল মান্নান সে তাবলীগ জামাতকে ব্যান করে দিয়ে, ফাজাইল আমলকে ব্যান করে দিয়ে ইসলামের আলোকে নিভাতে চায়, ইসলামের দাওয়াতকে বন্ধ করতে চায়। এজন্য তাকে সম্পূর্ণরূপে ভোট দেওয়া জায়েজ হবে না, মাস্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই কাফেরগুলো, মুশরিকগুলো চায়, এই ভ্রান্ত মতবাদে বিশ্বাসী লোকগুলো চায় আল্লাহর আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দিতে। অথচ আল্লাহ চান ইসলামকে গোটা বিশ্বময় আলোকিত করার জন্য, যদিও কাফেররা অপছন্দ করে। তাই আবদুল মান্নান সাহেবের মাঝে এবং কাফেরদের মাঝে কোনো পার্থক্য রইল না। অ্যাকচুয়ালি সর্বশেষ কথা হচ্ছে, আবদুল মান্নান সাহেবকে এখনই বয়কট করা উচিত এবং তাকে বর্জন করা উচিত। তাকে বর্জন করে আমাদের ইমানকে রক্ষা করা উচিত ইনশাআল্লাহ।